শেখ হাসিনার কপাল খুলে গেছে। ডক্টর ইউনূস পদত্যাগ না করলে ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় সৈন্য পাঠাচ্ছে বাংলাদেশে। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরে আসবেন। তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। একইভাবে তিনি বাংলাদেশ নিয়ে খেলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খেলছেন।
এবার ভারত থেকে নিশ্চিত কোনো পদক্ষেপের আঁচ পেতেই জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুললেন। ওয়াকিবহাল মহল মনে করছে, মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ না করেন তাহলে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকতে পারে, আর সেটা হবে মার্চেই। শেখ হাসিনাকে মসনদে বসিয়ে ভারতীয় সেনা বড়সড় জঙ্গি দমন অভিযান করতে পারে বাংলাদেশে।
তবে কি আবারও একটি নতুন কিংস পার্টির আত্মপ্রকাশ ঘটল?
কিংস পার্টি মানে হচ্ছে কিং এর ছত্রছায়ায় পরিচালিত। এটা কেমন করে কিংস পার্টি হলো তা তো বুঝতে পারলাম না।
কিন্তু আজকে নতুন দল আত্মপ্রকাশের পর এই যে আমাদের ছাত্রদের মধ্যে হান্নান মাসুদ, তার একটা বক্তব্যকে ঘিরে তেলবাজির যে নমুনা, এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না। জুম্মা জুম্মা 8 দিন হলে রাজনীতিতে আসছে। নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম।
আওয়ামী লীগ সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করলেন মাহমুদুর রহমান মান্না। তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি সব থেকে বেশি ভোট পাবে কিংবা সব থেকে বেশি আসন পাবে, তাহলেও তো দ্বিতীয় অবস্থানে আওয়ামী লীগ চলে যাবে। আওয়ামী লীগ দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাবে এবং দ্বিতীয় সর্বোচ্চ আসন পাবে। সেটাকে আপনারা ঠেকাবেন কি করে?
বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, উনি কিন্তু বিএনপি করেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, উনি কিন্তু আওয়ামী লীগ করে। যে জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, উনার কিন্তু সন্তানরা আপনার জামাত ইসলাম কেন করে না?
ছাত্ররা নিজেরাই নিজেদের জন্য, নিজেদের দলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠল। তারা কি সুনির্দিষ্ট কোনো আদর্শ আমাদের সামনে তুলে ধরতে পেরেছে? তারা আসলে কোন আদর্শের কথা বলছে? আমি তো এটি খুঁজে পেলাম না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, হাসিনা এবং ডোনাল্ড ট্রাম্পের গোপনে বৈঠক চলতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ না করে তাহলে ভারত থেকে সৈন্য পাঠাবে বাংলাদেশে, ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করবে। এইদিকে আবার সমন্বয়কদের ফাঁসিতে ঝুলাবে, এমনই আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে, তার কপাল ঘুরে গিয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কঠিন একটা প্রতিবেদন আজকের এই ভিডিওতে শিরোনামে দেখে ফেলেছেন, আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিওতে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ না করেন তাহলে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকতে পারে, আর সেটা হবে মার্চেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করতে মরিয়া ভারত, আর এই দায়িত্ব দেওয়া হয়েছে ভারতের জেমস বন্ড অজিত ডোভালকেই। তিনি 3 পয়েন্ট ব্লুপ্রিন্ট তৈরি করেছেন এই কাজ সম্পন্ন করার জন্য। অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বড় বার্তা দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী।
তার অভয়বাণী এবং মার্কিন দূতের নির্দেশ পেয়েই জেনারেল ওয়াকারুজ্জামানের ঘুম ভেঙেছে। তিনি এতদিন বাংলাদেশের অভ্যন্তরে সব ধরনের অপরাধ বিশৃঙ্খলা দেখেও না দেখার ভান করেছিলেন, মূলত প্রবল চাপের কাছে মাথা নত করে। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে দু একবার বিদ্রোহের আঁচ লেগেছিল, তাই তিনি অসহায় ছিলেন। এবার ভারত থেকে নিশ্চিত কোনো পদক্ষেপের আঁচ পেতেই জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুললেন। সেই সঙ্গে সতর্ক করে দিলেন বাংলাদেশের তদারকি সরকার এবং তাদের দোসরদের। ওয়াকিবহাল মহল মনে করছে, মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ না করেন তাহলে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকতে পারে, আর সেটা হবে মার্চেই। শেখ হাসিনাকে মসনদে বসিয়ে ভারতীয় সেনা বড়সড় জঙ্গি দমন অভিযান করতে পারে বাংলাদেশে। ডিসেম্বর মাসের মধ্যে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করিয়ে ভারতীয় সেনা ফিরে আসবে, আর এই অভিযান মার্চ মাসেই শুরু হতে পারে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, পরিস্থিতি বেগতিক দেখে ইতিমধ্যেই বাংলাদেশ ছাড়তে শুরু করেছে পাকিস্তানের সেনাকর্তা এবং আইএসআই কর্তারা। আর এইসব দেখে প্রবল আতঙ্কে ভুগছে জামাত এবং ছাত্র শিবির।
এদিকে মাহমুদুর রহমান মান্না আওয়ামী লীগ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। মন্তব্য করেছেন এভাবে যে আগামী ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না। যখন তার অনুষ্ঠানে জনগণ বলছে না করবে না, <clears throat> তখন তিনি বলেছেন যে কেন করবে না, কোন আইনে করবে না, কোনো আইন তো আপনারা তৈরি করেননি, কোন আইনে তাদেরকে ঠেকাবেন, তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, কোনো আইন তৈরি করা হয়নি, সুতরাং আওয়ামী লীগ নির্বাচন করবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচন করে, তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি সবথেকে বেশি ভোট পাবে কিংবা সবথেকে বেশি আসন পাবে, তাহলেও তো দ্বিতীয় অবস্থানে আওয়ামী লীগ চলে যাবে। আওয়ামী লীগ দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাবে এবং দ্বিতীয় সর্বোচ্চ আসন পাবে, সেটাকে আপনারা ঠেকাবেন কি করে? তার মানে আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠিত হলো, আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব না, আওয়ামী লীগ আবার ফিরবে, এমন কথা মাহমুদুর রহমান মান্না বলেছেন, যিনি একসময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকও ছিলেন, আওয়ামী লীগের বেশ ডাকসাইটের নেতা ছিলেন, কিন্তু আওয়ামী লীগ থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে নিজেই রাজনৈতিক দল করেছেন। মাহমুদুর রহমান মান্নার এই কথাটা গুরুত্বপূর্ণ। অনেকে আনুপাতিক হারে নির্বাচনের কথা বলছেন, আনুপাতিক ভোটের আনুপাতিক হারে নির্বাচনের রেজাল্টের কথা বলছেন, অর্থাৎ সর্বোচ্চ ভোট যে পাবে সে একটা অংশ সিট পাবে, তারপরে দ্বিতীয় সর্বোচ্চ যারা পাবে তারা একটা অংশ সিট পাবে, এভাবে সব থেকে কম ভোটও যারা পাবে, একটা নির্দিষ্ট ভোট যে 1 লাখ ভোট পেলে কিংবা 2 লাখ ভোট পেলে একটা আসন হবে, সেইভাবে যদি আনুপাতিকভাবে ঠিক করা হয় তাহলে সব থেকে কম ভোট যারা পাবে তারাও অন্তত একটা দুইটা আসন পাবে। এইভাবে ভোটের কথা অনেকে বলছেন এবং সেই আনুপাতিকভাবে যদি ভোট হয় তাহলে আওয়ামী লীগকে ঠেকানো খুব মুশকিল হবে, আওয়ামী লীগকে ঠেকানো যাবে না, এমনটাও অনেকে বলছেন। মাহমুদুর রহমান মান্না অবশ্য কোন পক্ষের মানুষ, কোন মতামত তার সেটা স্পষ্ট করেননি তিনি, তবে এটুকু অন্তত বোঝা যায় যে আনুপাতিক হারে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ, বিএনপি যদি এই মুহূর্তে সবথেকে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে, বিএনপি যদি সর্বোচ্চ ভোট পায়, দ্বিতীয় সর্বোচ্চ ভোট অবধারিতভাবে আওয়ামী লীগ পাবে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ একটা বিরাট অংশের সংসদ সদস্য পেয়ে যাবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে দাবানো যাবে না, আওয়ামী লীগ হয়তো দ্বিতীয় মেয়াদে দ্বিতীয়বার এর পরের ইলেকশনে আবার ঘুরে দাঁড়াবে, আবার রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারে। সুতরাং আওয়ামী লীগকে ঠেকানো খুব কঠিন হবে। মাহমুদুর রহমানের মান্নার এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাকে ভিত্তি করেই আমার মনে হয় যারা রাজনীতির ইকুয়েশন করেন তারা তাদের মতো করে রাজনীতির ইকুয়েশনগুলো সেরে ফেলবেন।
মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরে আসবেন। তিনি বাংলাদেশ নিয়ে খেলছেন, শেখ হাসিনাকে নিয়ে খেলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খেলছেন, জাতিসংঘ মিশনে আমাদের যে সেনাবাহিনী কাজ করছে, তো সেই সেনাবাহিনীকে নিয়েও তিনি খেলছেন। চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি যে এটা কি সম্ভব যে তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন? এটা হতে পারে। এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই। তো সেই দিক থেকে বাংলাদেশের প্রসঙ্গ আসলে শেখ হাসিনার সঙ্গে যদি তার সাক্ষাৎ হয়, তিনি যদি আগ্রহ প্রকাশ করেন, আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টি কতটা একটা প্রলয়ঙ্কারী ঝড় তুলবে বাংলাদেশের রাজনীতিতে। সেই দেখা হলো বা না হলো, কিংবা সেই ছবি প্রকাশিত হলো বা না হলো, এই যে ভাইবটা শুরু হয়েছে, এবং তিনি যদি তার সাথে দেখা করেন সেটা এক ধরনের পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হবে, অথবা তিনি যদি প্রকাশ্যে দেখা করেন সেটা আরেক ধরনের হবে, তিনি যদি গোপনে দেখা সাক্ষাৎ করেন সেটা আরেক ধরনের হবে, এবং সর্বোপরি তিনি যদি দিল্লি সফরের সময় কোনো কারণে যে কোনোভাবে শেখ হাসিনা এই নামটি মুখ দিয়ে উচ্চারণ করেন, সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে। মানে যারা শেখ হাসিনা বিরোধী যারা লোকজন রয়েছে তারা আমেরিকা বিরোধী স্লোগান দিয়ে পুরো রাজপথ তছনছ করে ফেলবে এবং তারা দিল্লি দখল করবে, আমেরিকা দখল করা থেকে শুরু করে আর অনেক কিছু, মানে এখানে তাদের ক্রোধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। এবং একটি গ্রুপ যদি রাগ হয়ে তারা টুঙ্গিপাড়া রওনা দেয় এবং বুলডোজার নিয়ে সেই বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করার জন্য তারা শক্তি প্রয়োগ করতে চায়, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আবার উল্টো যেটা হচ্ছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী পালিয়ে রয়েছেন তারা যদি হঠাৎ করে উজ্জীবিত হয়ে পড়েন, তারা যদি রাজপথে নেমে পড়েন, তারা যদি সাহস অর্জন করে ফেলেন, নৈতিক শক্তি তারা ফিরে পান, তাহলে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এখন এই মুহূর্তে দুর্বল সরকারের নাই। তো কাজেই যে বিষয়গুলো সামাজিক মাধ্যমে এসেছে সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নেই। এগুলো নিয়ে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ভাবা উচিত, বিএনপির ভাবা উচিত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাবা উচিত, এবং সেই অনুযায়ী একটি পূর্ব প্রস্তুতি থাকা উচিত ডোনাল্ড ট্রাম্পের সেই দিল্লি সফরকে কেন্দ্র করে। এর কারণ হলো যে এই মানুষ তিনি হঠাৎ করে একদিন আগে বললেন যে বাংলাদেশে কোনো ডিপ স্টেটে আমেরিকা কোনো ভূমিকা ছিল না নরেন্দ্র মোদীর উপরে। তারপর তিনি বললেন যে নরেন্দ্র মোদীর উপরে বাংলাদেশের ভার ছেড়ে দেওয়া। ভালো কথা, এটা নিয়ে আমরা আলাপ আলোচনায় ব্যস্ত যে দেখো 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 আমেরিকার কোনো ভূমিকা ছিল না, আমরা আমেরিকাকে দায়ী করেছিলাম অনেকে। দ্বিতীয়ত তিনি বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছেন, এটি কি তিনি ঠাট্টা করে বলেছেন না কি কোনো কিছু মিন করেছেন, এগুলো নিয়েও আমরা বিতর্ক করেছিলাম। তো এরই মধ্যে হঠাৎ করে তিনি একেবারে স্পেসিফিক বাংলাদেশের নাম করে সেই $29 মিলিয়ন দেওয়া হয়েছে, আবার সেটি কোন কোম্পানিকে দেওয়া হয়েছে, কোন এনজিওকে দেওয়া হয়েছে, তাদের ছবি কীভাবে কোন ম্যাগাজিনে আসবে, যে সময় ব্যয় করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশকে নিয়ে কটূক্তি করেছেন, রাজনীতি নিয়ে কটূক্তি করেছেন, এবং এদেশে যারা এই দুইজনের নাম সর্বস্ব একটি প্রতিষ্ঠান এত বিশাল অঙ্কের 350 কোটি টাকার মার্কিন ডোনেশন পেয়েছে, তাদেরকে নিয়ে যে ঠাট্টা এবং মস্করা করেছেন, এটা আমরা কল্পনা করতে পারিনি যে একদিন আগে যে তিনি এই কথা বলতে পারেন। কাজেই তিনি হঠাৎ করে যদি আবার বাংলাদেশ নিয়ে বিস্ফোরক কোনো মন্তব্য করে বসেন, আর যাকে বলা হয় শেখ হাসিনার নাম উচ্চারণ করেন, তার সঙ্গে দেখা করেন বা তাকে আহ্বান করেন দেখা করার জন্য, এনি মিনস, এটি তার দ্বারা সম্ভব।
বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, উনি কিন্তু বিএনপি করে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, উনি কিন্তু আওয়ামী লীগ করে। কিন্তু আমার একটা বিষয় অনেক সময় জানতে ইচ্ছে হয়, এটি আসলে তর্কের কোনো বিষয় না, যে জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, ওনার কোনো সন্তানরা আপনার জামাত ইসলাম কেন করে না? এটি হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আপনি যদি রাজনৈতিক বিষয়গুলো যদি বিশ্লেষণ করেন বা আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, নিবন্ধিত রাজনৈতিক দল, তারা দেখবেন কেউ না কেউ উত্তরসূরি হিসাবে কিন্তু তারা এই দলটার সাপোর্ট কিন্তু করে। যেমন চরমোনাই পীর সাহেব হুজুরের ছেলে আপনার বর্তমান যে দুইজন আছে, ওনারা ওনাদের দল পরিচালনা করতেছে। বিশেষ করে জামাত ইসলাম যে একটি রাজনৈতিক দল, যেটির নিবন্ধন ইতিমধ্যে বাতিল করা হয়েছে এবং কি নিবন্ধন এখনও তারা ফিরে পাবে কিনা এটার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আমি মানে এই বিষয়গুলো যদি আমি মানে ইয়ে করি, দেখা যায় কি যে অনেক সময় মানে আমার ইয়া লাগে যে আসলে যে প্রতিষ্ঠাতা জামাত ইসলামের, ওনার ছেলেরা কেন ওনার এই দলের কোনো দায়ভার অথবা এই দলের কোনো রাজনীতির সাথে তারা সম্পৃক্ত কেন নয়? হয়তো অনেকে অনেকভাবে আমি প্রশ্ন করলে হয়তো অনেকে অনেকভাবে উত্তর দিবেন, কিন্তু আমার প্রশ্ন একটাই যে তারা কেন রাজনীতি করে না? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে বা এই দলের প্রতি তাদের কোনো অভিযোগ রয়েছে, এটা থাকতেই পারে। বা ওনার জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা মওদুদী সাহেবের ছেলে, উনিও কিন্তু বলেছে দলের বিষয়ে। কিন্তু আপনারা কার জোরে এদেশে রাজনীতি করেন? ওই যে পাকিস্তান থেকে আপনাদের যেই হেডকোয়ার্টার পাকিস্তানের লাহোরে, সেখান থেকে আপনাদেরকে যে প্রেসক্রিপশন দেওয়া হয়, সেই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনারা বাংলাদেশে রাজনীতি করেন, এদেশের জনগণকে বাদ দিয়ে, আপনারা বুঝতে হবে আপনাদের যে এদেশের জনগণ দিন শেষে যতই আপনাদের মানে মিছিল মিটিংয়ে লাখ লাখ লোকের সমাগম আপনারা ঘটান, কিন্তু দিন শেষে নির্বাচন আসলে এদেশের জনগণ গিয়ে দেখবেন যে আওয়ামী লীগ আর বিএনপিকে কিন্তু খুঁজে। কারণ আপনাদের সবচেয়ে বড় দোষ কি? ওই ৭১ সালে আপনারা একটি বিরোধিতা করেছিলেন, বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, সেই গ্লানি আপনাদেরকে এখনও পর্যন্ত স্বাধীনতার এত বছর পরেও আপনাদেরকে টানতে হচ্ছে। পাকিস্তান আমাদের কাছে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ক্ষমা চায়নি, কিন্তু যারা ওই সময় আপনার বিরোধিতা করেছিল তারাও কিন্তু বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কোনো ক্ষমা চায়নি, অথচ তারা কিন্তু রাজনীতি করতেছে। কিন্তু এই দেশটি বঙ্গবন্ধু স্বাধীন করে দিয়ে গেল ওনার নেতৃত্বে, অথচ ওনার এই বাংলাদেশে যে ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে চায় তারা এখন সেই স্বপ্নটা দেখতে পারে কার জন্য? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে। এগুলো কিন্তু এদেশে যারা একদম আওয়ামী লীগের কট্টর বিরোধী তারাও কিন্তু এগুলো স্বীকার করতে বাধ্য যে আজকের এই বাংলাদেশ যদি না হতো তাহলে যে ইসলামিক দলগুলো রয়েছে বাংলাদেশে তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারতো না। তা আমি মানে আমার অনেক সময় অবাক লাগে তারা কেন এই রাজনীতিগুলো করে না, বা তাদের কোনো উত্তরসূরি বা আবুল আলা মওদুদীর কোনো উত্তরসূরি তারা কেন এই দলের প্রধানের আমির পদে তারা নাই, বা তারা কেন করে না? এটা আপনাকে আমাকে অনেকেই প্রশ্ন জাগাবে, কিন্তু তাদের যে বক্তব্যগুলো এগুলো আপনারা চাইলে শুনে আসতে পারেন। উনি কিন্তু ওনার ছেলেরা কিন্তু এই জামাত ইসলামের বিষয়ে বক্তব্য দিয়েছে। যদিও বলা হচ্ছে জামাত ইসলাম একটি ইসলামিক রাজনৈতিক সংগঠন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই রাজনৈতিক দলকে কখনো আপনি ইসলামিক রাজনৈতিক দলের সাথে কোনো তুলনা করতে পারবেন না, কারণ এই দলটি বর্তমান কোনো ইসলামিক রাজনৈতিক কালচারে কিন্তু তারা কোনো রাজনীতি করে না। তারা যেই রাজনীতিগুলো করতেছে অন্য ইসলামিক রাজনৈতিক দল সেটিই করতেছে। তারা যেমন বাংলাদেশে নিবন্ধন নিয়েছিল, অন্য ইসলামিক রাজনৈতিক দলগুলো কিন্তু তারাও নিবন্ধন নিয়েছিল।
তারা সবাই কিন্তু গণতন্ত্রের রাজনীতি করে। তার মানে আপনি জামাত ইসলাম করলে আপনি জান্নাতে চলে যাবেন আর আপনি আওয়ামী লীগ করে জাহান্নামে চলে যাবেন, এরকম কিন্তু বিষয় না। জামাত ইসলাম করেও আপনি জান্নাতে যেতে পারবেন না, আর আওয়ামী লীগ করেও কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না, আবার অন্য ইসলামিক দল করেও কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না, কারণ আপনার ইসলামিক দলটাই হয়েছে হারামের উপর প্রতিষ্ঠিত বাংলাদেশে। এগুলো হচ্ছে আলেম ওলামাদের ফতোয়া। কিন্তু আমার এই বিষয়টাই সবচেয়ে বেশি অবাক লাগে যে বাংলাদেশের যে দুইটি দল রয়েছে তাদের যেই উত্তরসূরি এবং কি বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান সাহেব, উনি কিন্তু বিএনপি করে, কিন্তু শেখ হাসিনার ছেলে উনিও কিন্তু আওয়ামী লীগ করে, কারণ তারা হচ্ছে ভবিষ্যৎ আওয়ামী লীগের নেতৃত্ব তারা নিয়ে আসবে। কিন্তু জামাত ইসলাম যে বাংলাদেশে আমাদের দেশে রাজনীতি করতেছে, তাদের যেই প্রতিষ্ঠাতা, এই দলটি তো একটা প্রতিষ্ঠাতা আছে আবুল আলা মওদুদী সাহেব, উনার কোনো সন্তানরা কেন জামাত ইসলামের কোনো পদ পদবিতে বা অথবা আমিরের কোনো দায়িত্বে নাই? এগুলো আমাদেরকে অনেক সময় ভাবায়। এগুলো আপনাকে ভাবতে হলে অনেক গভীরে যেতে হবে।
কিন্তু আজকে নতুন দল আত্মপ্রকাশের পর এই যে আমাদের ছাত্রদের মধ্যে ব্লুটুথ বয়, হাতিয়ার ব্লুটুথ বয় মাসুদ, হান্নান মাসুদ, তার একটা বক্তব্যকে ঘিরে তেলবাজির যে নমুনা, এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না, এটা আমার কাছে মনে হয়েছে। কেন বললাম, নাহিদ ইসলাম সর্বজনভাবেই এই মুহূর্তে বাংলাদেশে একটা তার গ্রহণযোগ্যতা আছে, মানুষ তাকে ভালোবাসে, পছন্দ করে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কেউ তার বিরোধিতা করে, কিন্তু তাকে সবাই পছন্দ করে, একটা লেভেলে তার জনপ্রিয়তা আছে। নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম, এই যে আধ্যাত্মিকতার একটা ব্যবহার আসলো, জুম্মা জুম্মা 8 দিন হয় রাজনীতিতে আসছে, সে একজন ভালো লিডার, একটা অভ্যুত্থানের নায়ক হিসাবে কাজ করেছে, অ্যাজ টিম ওয়ার্কার, সরকারি উপদেষ্টা পদে ছিল, সব ঠিক আছে। কিন্তু নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম, এই শব্দটা চাটুকারিতা ছাড়া আমার কাছে তো মনে হয় না আর কিছু। একটা কথা আছে যে নেতা খারাপ হয় না, কর্মীরা খারাপ হয়। এখন নাহিদ ইসলাম যদি আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে যে আছে শফিকুল ইসলাম, তিনি বলেছেন যে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসেবে নাহিদ ইসলাম আসুক। আর আমরা এটা জানি যে এই দলটা যদি ক্ষমতা যায় তাহলে নাহিদই প্রধানমন্ত্রী হবে। এখন কি আগামী দিনের মন্ত্রী পদের জন্য নাহিদের সাথে এই তেলবাজি? বিএনপিতে চলতেছে এক ধরনের চাটুকারিতা, আওয়ামী লীগের মধ্যে ছিল চাটুকারিতা, জামাতের মধ্যেও কিছু চাটুকারিতা আছে, তবে পরিমাণ একটু কম মনে হয় আর কি। বিএনপির যে বরকতুল্লাহ বুলু না কি যে ওনার নাম, যে তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে, আগা গোড়া একজন চাটুকার একজন তিনি। তারেক রহমান বলছে যে সব চাটাচাটি বন্ধ করো, এমন কোনো কথা বলে না নেতা নিয়া যেটার মধ্যে মানুষের মধ্যে ইফেক্ট হয়। তা আমরা ভাবছিলাম যে ছাত্রদের মধ্যে যারা আছে এরা হয়তো একটু ব্যতিক্রম হবে, কিন্তু হান্নান মাসুদের এই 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 বক্তব্যটা আসলে আপনি কিভাবে দেখছেন? আর আজকে একটু হতাশাজনক বিষয় হচ্ছে ছাত্রদের জন্য, আমার ধারণা এখানে 50,000 মানুষও হয় নাই, তারা 3 থেকে 5 লাখের আয়োজন করছিল। এখন আজকে যে মানুষ হয় নাই, এটা একটা মেসেজ। আবার যে মানুষগুলো দেখছেন এখানে সবাই যে তাদের লোক তাও না, কেউ আছে উৎসাহী জনতা, আবার যে রাজনৈতিক দলগুলো গেছে তাদের নেতাকর্মীরাও কম বেশি এখানে কিন্তু ছিল। তো সবকিছু মিলিয়ে আজকের দিনে এই এনসিপির যে আত্মপ্রকাশ বা ইতিহাস যেভাবে হওয়ার কথা ছিল, আমার কাছে মনে হয়েছে আসলে ওইভাবে হয়নি। আর এটার মেইন কারণ হচ্ছে বিভাজন। যদিও তারা বলছে বিভাজনের রাজনীতি এদেশে আর চলবে না, কিন্তু তাদের রাজনীতিটা শুরুতেই একটা বিভাজন থেকে আমরা দেখলাম যে বেসরকারি আহতদের, তারপর আছে ধরেন পলিটিক্যালি জামাতের সাথে, বিএনপির সাথে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে তাদের একটা বিভাজন আছে।
তো যাই হোক, নতুন দলের জন্য শুভকামনা। তবে হান্নান মাসুদ এই ধরনের চাটুকারিতামূলক বক্তব্য দিলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবা, খেয়াল রাখো। কারণ তোমাদের প্রতি মানুষের একটা এক্সপেকটেশন আছে। গণতন্ত্রের ইমাম এই দেশে এই যে বিভিন্ন শব্দ দিয়া দিয়া দলের একটা ভালো যে জায়গাটাতে যে নেতারা থাকে তারা গাছে তুলে ফেলা, প্রত্যেকটা দল এগুলা করছে। তো তুমি তো আইসাই মানে একদম চাটতে গিয়ে কই চাটা ফেললা, গণতন্ত্রের ইমাম এই নাই। এসব কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাইও না। অনেক রক্তের বিনিময়ে তোমরা এই জায়গাগুলো পাইছো আর পাইয়ে শুরু করে দিছো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, আপনারা অনেক কিছু জানেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে, নতুন করে কিছুই বলার নেই। যা তাছাড়াও আজকের এই ভিডিওতে নতুন করে আরও কিছু চাঞ্চল্যকর আপডেট সম্পর্কে জানতে পারলেন। যাই হোক দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘন্টা বেজে উঠেছে, যে কোনো সময় তাদের পতন হয়ে যাবে। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সাহায্যে। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।